দীর্ঘ ১.৫ মাস অব্যাহত নদী ভাঙনের ফলে শরীয়তপুরের জাজিরা উপজেলার কুন্ডেরচর ইউনিয়নের হাজার হাজার ঘরবাড়ি, ফসলি জমি, মসজিদ, মাদ্রাসা, স্কুল সহ বহু উল্লেখযোগ্য স্থাপনা পদ্মার গর্ভে বিলীন হয়ে গেছে। এই অবস্থায় নিঃস্ব হয়ে মানবেতর জীবনযাপন করছে এখানকার হাজারো পরিবার।
রাত্রে শুয়ে রয়েছি, ১-১:৩০ বাজে, আমি দেখি যে হাই স্কুলটা চচরে ফেরা নদীর ভিতরে গিয়া পড়ে গেল।
আমাকে এই দেশ নদী ভাঙ্গনে এই মসজিদ পাঁচটা মসজিদ চলে গেছে, এই একটা ছয়টা, এই যে ওখানে কাছে একেবারে।
এদিকে কুন্ডেরচর এলাকার একমাত্র মাধ্যমিক বিদ্যাপীঠ আলহাজ ইসমাইল হোসেন উচ্চ বিদ্যালয়ের নবনির্মিত পাকা ভবনটি বিলীন হয়ে যাওয়ায় প্রায় ৫০০ শিক্ষার্থী নিয়ে বিপাকে পড়েছে স্কুল কর্তৃপক্ষ।
এই বিল্ডিংটা মাত্র ৭-৮ মাস ধরে উদ্বোধন হয়েছে, ক্লাস হয়েছে বেশি গেলে ৩ মাস। তো আজ রাত্রেই নিয়ে গেছে ভাঙ্গা, ক্লাস করতে পারতেছি না ঠিক মতো, সামনে আমাদের পরীক্ষা।
বৃহস্পতিবার থেকে জেএসসি পরীক্ষার্থীদের চূড়ান্ত মডেল টেস্ট পরীক্ষা। অত্র প্রতিষ্ঠান থেকে ৬৮ জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। এমত অবস্থা আমরা কিভাবে শিক্ষার্থীদের পরীক্ষা কার্যক্রম সহ বৎসরের শেষ লগ্নে এসে পাঠ সমাপ্তি করব, তাই নিয়ে আমরা দিশেহারা।
এই অবস্থায় জরুরি ভিত্তিতে সরকারি সহায়তা কামনা করছে স্থানীয় লোকজন।